Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের সেটটিকে বলা যেতে পারে পশ্চিমবঙ্গ পরিচিতি। পশ্চিমবঙ্গ সম্পর্কিত বাছাই করা কুড়িটি প্রশ্ন উত্তরের সমাধান থাকবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আজকে সেটের কোয়েশ্চেনগুলিকে বলা যায় পশ্চিমবঙ্গের পরিচিতি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্পর্কিত কুড়িটি প্রশ্ন উত্তর থাকবে আজকের সেটে। ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? এনএইচ ফিফটি ফাইভ জাতীয় সড়কপথ পশ্চিমবঙ্গের কোন দুটি স্থানকে যুক্ত করে? বলেছে N H fifty five national highway পঞ্চান্ন কোন দুটি স্থানকে যুক্ত করে? চারটে অপশান দিয়েছে, এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি শিলিগুড়ি দার্জিলিং। শিলিগুড়ি দার্জিলিংকে এনএইচ ফিফটি ফাইভ সংযুক্ত করে। নেক্সট কোয়েশ্চেন ভীষণ গুরুত্বপূর্ণ এবং কমন একটি কোয়েশ্চেন, সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশান সি দার্জিলিং। সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিংয়ে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার থ্রি, কেন্দ্রীয় সরকার পরিচালিত ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন কোথায় অবস্থিত? কেন্দ্রীয় সরকার পরিচালিত ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন কোথায় অবস্থিত? চারটে অপশান দিয়েছে ফারাক্কা, মূলাজোড়, কাশীপুর এবং সাঁওতালডিহি। অ্যান্সার হয়ে যাবে অপশান এ ফারাক্কা, ফারাক্কায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, ফরাসি উপনিবেশ চন্দননগর কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? ফরাসি উপনিবেশ চন্দননগর কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি উনিশশো চুয়ান্ন সালে অন্তর্ভুক্ত হয়। অপশান ডি উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট কোয়েশ্চেন ভীষণ বেসিক একটি কোয়েশ্চেন, কলকাতা পুলিশের এক একশো পঞ্চাশ বছর পূর্তি কোন বছরে পালিত হয়? অর্থাৎ কলকাতা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি কোন বছর হয়? অ্যান্সার হয়ে যাবে option A two thousand six, দু হাজার ছয় সালে। নেক্সট নাম্বার সিক্স, কলকাতার পুরনো টাকশাল নির্মিত হয় কবে? কলকাতার পুরনো টাকশাল নির্মিত হয় কবে? অ্যান্সার হয়ে যাবে অপশান বি সতেরোশো সাতান্ন সালে। অপশান বি সতেরোশো সাতান্ন সালে। নেক্সট নাম্বার সেভেন, কার উদ্যোগে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? আশা করি অ্যান্সার সবাই জানো, যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাও। এখানে চারটে অপশান দিয়েছে Lord Warren Hastings, Lord William Bentinck, Lord Clive এবং লর্ড ওয়েলেসলি। মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের উদ্যোগে, অপশান বি। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সহযোগী ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সহযোগী ছিলেন? চারটে অপশান দিয়েছে ঈশ্বরচন্দ্র, ডেভিড হেয়ার, ভিভিয়ান ডিরোজিও এবং আশুতোষ চৌধুরী। অ্যান্সার হয়ে যাবে option B David Hare. Hindu college প্রতিষ্ঠায় সহযোগী ছিলেন David Hare. Next question number nine, কলকাতায় প্রথম কবে পৌর নির্বাচন হয়? কলকাতায় প্রথম কবে পৌর নির্বাচন হয়? অ্যান্সার হয়ে যাবে অপশান এ আঠেরোশো বিরাশি সালে, eighteen hundred and eighty two.
Next question number ten, কে দার্শনিক এবং ধর্মীয় আলোচনার জন্য তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেন এবং ব্রাহ্মবাদ সম্প্রসারণে তত্ত্ববোধনী পত্রিকা চালু করেন? চারটে অপশান দিয়েছে, ভীষণ বেসিক কোয়েশ্চেন এটা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধনী পত্রিকার প্রতিষ্ঠাতা Debendranath Thakur. Next number eleven, Kolkata প্রতিষ্ঠার আগে কোথায় ইংরেজদের বসতি সবচেয়ে বেশি ছিল? কলকাতার আগে কোথায় ইংরেজদের বসতি সবচেয়ে বেশি ছিল? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি হুগলি। হুগলিতে বেশি ছিল, option C. Next number twelve, Kolkata railway station কবে চালু হয়? কলকাতা রেলওয়ে স্টেশন কবে চালু হয়? এখানে চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশান বি দু হাজার ছয় সালে। অপশান বি দু হাজার ছয় সালে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার থার্টিন, চৈতন্যদেবের কোন অনুগামী বাংলায় জাতিভেদ প্রথা উচ্ছেদকরণে সচেষ্ট ছিলেন? চৈতন্যদেবের কোন অনুগামী বাংলায় জাতিভেদ প্রথা উচ্ছেদ উচ্ছেদকরণে সচেষ্ট ছিলেন? এখানে অ্যান্সার হয়ে যাবে option C Nityananda. Option C Nityananda. Next question number fourteen, Kolkata শহরে বাঙালির তৈরি প্রথম সার্কাসের নাম কি? কলকাতা শহরে বাঙালির তৈরি প্রথম সার্কাসের নাম কি? এখানে চারটে অপশান দিয়েছে, National Circus, Oriental Circus, Great Empire Circus এবং কোনোটিই নয়। এখানে অ্যান্সার হয়ে যাবে option A National Circus. Option A National Circus. Next number fifteen, বাংলার প্রাচীন দৈনিক সংবাদপত্র বসুমতীর সম্পাদক কে? প্রাচীন দৈনিক সংবাদপত্র বসুমতীর সম্পাদক কে? অ্যান্সার হয়ে যাবে অপশান এ বারীন্দ্র ঘোষ। অ্যান্সার হয়ে যাবে option A Barindra Ghosh. Next number sixteen, Gambhira কোন জেলার লোক উৎসব? গম্ভীরা কোন জেলার লোক উৎসব? ভীষণ বেসিক এবং কমন একটি কোয়েশ্চেন নৃত্য থেকে। আচ্ছা, তোমরা যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে চারটে অপশান দিয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এবং হুগলি। অ্যান্সার হয়ে যাবে অপশান সি মালদা। গম্ভীরা নৃত্য বাংলার উৎসব। নেক্সট কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, Kenduli মেলা কোন জেলার উৎসব? কেঁদুলি মেলা কোন জেলার উৎসব? চারটে অপশান দিয়েছে, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া। অ্যান্সার হয়ে যাবে অপশান বি বীরভূম। কেঁদুলি মেলা বীরভূম জেলার উৎসব। Next question number eighteen, Bangla ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সমাচার দর্পণ প্রকাশিত হয় কবে? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ এটি প্রকাশিত হয় কবে? চারটে অপশান দিয়েছে, আঠেরোশো বত্রিশ, আঠেরোশো তেরো, আঠেরোশো আঠেরো এবং আঠেরোশো বারো। অ্যান্সার হয়ে যাবে অপশান সি আঠেরোশো আঠেরো। অ্যান্সার হয়ে যাবে অপশান সি আঠেরোশো আঠেরো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পশ্চিমবঙ্গের কতগুলি জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? পশ্চিমবঙ্গের কতগুলি জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তোমাদের হোমওয়ার্ক থাকলো যে কত কোন জেলাগুলির ওপর দিয়ে, এই যে চারটে জেলা, কোন কোন জেলা যেগুলোর ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে, অ্যান্সারটা কমেন্টে জানাবে।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? আশা করি অ্যান্সার সকলে জানো, অবশ্যই কমেন্টে জানাও। চারটে অপশান দিয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং সুভাষচন্দ্র বসু। অ্যান্সার হয়ে যাবে অপশান এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলার মুকুটহীন রাজা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। শেষ হলো এই কুড়িটি জিকে প্রশ্ন উত্তরের সমাধান। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটেয় ম্যাথ, জিকে এবং জিআই ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।